আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি কাজীপুর। এটা কিন্তু আমাদের আহ, এই বাজারটার নাম কি? হরিনাথপুর বাজার। এটা কিন্তু কাজীপুর এরিয়ার মধ্যে। তো এই বাজারে এসে হঠাৎ করে দেখি এক পাগলের সাথে দেখা, এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা তার সাথে কথা বলবো, আপনাদের বিস্তারিত জানাবো। আসো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আসলে পাগলের কাছে যাচ্ছি, আপনাদের বিস্তারিত জানাবো, কথা বলবো, ঠিক আছে? আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? কথা বলতে পারে না? কথা বলতে পারেন না? পাগল। কিছু নিবেন? কিছু নিবেন? সদাই নিবেন? হ্যাঁ, কিছু নিবেন? হ্যাঁ, এই কিছু কিছু খাবেন? খাবেন কিছু? হ্যাঁ, তাই কি নিবে? এদিকে আসেন কাকা, এদিকে আসেন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে পাগল, কিন্তু দেখেন বাড়ি কোথায়? এখানেই বাড়ি। হ্যাঁ, কথা বলতে পারে না? হ্যাঁ, আপনি একটু সাপোর্ট। ব্রেন নাই। কিছু খাবে নাকি সে জিজ্ঞেন? হ্যাঁ, রুটি দিলে খাবে? আচ্ছা, রুটি দেন, এটা রুটি দেন। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু আসলে এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি ভিজিট করে দেখবেন। তো আরো আরো আছে, আরো দিব, আরো দিব, এখানে দাঁড়াও। হ্যাঁ, বিক্রি করে দিচ্ছি। এই যে আরো দিব, আরো কিছু দেন, সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, আরে দেন তো আপনি দুই একটা জিনিস দেন। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু কি এর রুটি দেখি দেখি রুটি খাবেন? এটা খাবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো আছে, এই যে বিস্কুটও দিলাম, আরো দেন, আরো দু একটা জিনিস দেন, আর ওই ওই টোস্টটা দেন। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে দেখেন, সে কিন্তু আসলে পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরছে। তো আমরা কিন্তু এসব গরিব হোসেনে কাজ করছি, ঠিক আছে? দেন। আচ্ছা, এটা নিছেন, খুশি আপনার?
হ্যাঁ।
আরো আছে, হ্যাঁ, আরো আরো দিব, আরো একটা বড় রুটি দেন, সমস্যা নেই, দেন বড় রুটি দেন। হ্যাঁ, ব্যাগটা ব্যাগ দেন, এটাও দিলাম। খুশি আপনি? হ্যাঁ, নাম কি? নাম কি? নাম বলেন, নাম কি? শাহজাহান নাম। ছেলে মেয়ে আছে? হ্যাঁ, বিয়ে করেন নাই?
না না।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে কি আমরা পাত্রী দেখবো আমরা? হ্যাঁ, তাই তো বিষয়টা হলো, টাকা নিবে না? এই যে কিনা দিলাম, খুশি আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাকা নিবেন না? এই যে চা খাওয়া লাগবো, চা খাওয়ার টাকা। হ্যাঁ, এই চা খাওয়ার টাকা।
হ্যাঁ, আরো আছে, আরো দিমু, আরো দিমু। প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে দেখেন আহ, আসলে কিন্তু অসুস্থ, অসুস্থ, অসুস্থ। হ্যাঁ, কি হয়েছে? আসলে কিন্তু সে আহ, কথা মানে মাথায় সমস্যা, সে কিন্তু কথা বলতে পারে না। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। কয় টাকা, কয় টাকা চেনেন? কয় চেনেন না, তাই না?
এলা টেহা বোঝে না।
আচ্ছা, এই আরো একশো দিলাম। কি করবেন টাকাতে, কি করবেন বলেন? হ্যাঁ,
ওর থেকে ওর সাথে কাম হয় না, একটু লুঙ্গি নিয়ে দেন না, টেহা দিলে আরে হেলে এই এখন টেহা।
তাই?
হ্যাঁ হ্যাঁ, একটা লুঙ্গি নিয়ে দেন।
আহ, আচ্ছা যাই হোক, এগুলি পাইছেন, খুশি আপনি? খুশি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় বন্ধুরা, সে কিন্তু খুশি। আসলে কিন্তু তার মাথায় সমস্যা, সে কিন্তু আসলে ওইভাবে কথা বলতে পারে না। তো আসলে কিন্তু আমরা তাকে ছোট্ট একটা সহায়তা করলাম। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি।
ওখানে বসে খাওগা, পানি না খাওগা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।